হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা কথা আমরা শিখবো, আমাদের দিকে কোনটা ভালোবাসাটা প্রভু চান। আমরা আজকে দেখতে চাচ্ছি তিনটা ভালোবাসা প্রভু আমাদের দিকে চান। প্রথমটা প্রকাশিত বাক্য দু অধ্যায় চার পাতে লেখা আছে, প্রথমে তোমার যে প্রেম ছিল তা তুমি পরিত্যাগ করেছো। মানে আগেকার ভালোবাসাটা যে আগে ছিল, যখন আমরা প্রভুতে এসেছি, সেই ভালোবাসাটা এখন আমরা হারিয়ে ফেলেছি। এখন প্রার্থনা করতে টাইম নাই, bible পড়তে টাইম নাই, কিন্তু প্রভু বলছেন তুমি ফিরে এসো, আহ প্রথমের ভালোবাসার দিকে তুমি চলে এসো করে প্রভু বলছেন আজকে আমাদেরকে। আর সেকেন্ড ভালোবাসাটা কোনটা? ফিলিপি পুস্তক দু অধ্যায় দুই লেখা আছে, আহ ফিলিপি দু অধ্যায় দু বচনে লেখা আছে কি, আমি পড়ছি আপনাদের জন্য। তবে তোমরা আহ আমার আনন্দে পূরণ করো, এক মন, এক ভালোবাসা, এক প্রাণ, এক ভালোবাসা। আমাদের সব জিনিসটা দুটো দুটো আছে, দুটো চোখ আছে, দুটো হাত আছে, দুটো পা আছে, কিন্তু মনটা প্রভু একটাই দিয়েছেন। সেই যে সেটার জন্যই প্রভু বলছেন ফিলিপীয় দু অধ্যায় দু বচনে বলছেন কি, একই ভালোবাসা, তুমি শুধুমাত্র প্রভুকেই তুমি ভালোবাসাতে থাকো, মনুষ্যের সঙ্গে লও এইরকম করে ভালোবাসাটা ভাগ করে দিও না, শুধুমাত্র প্রভুকে তুমি ভালোবাসো, একটাই ভালোবাসা। আর তৃতীয়টা পহলা ইউহন্না, পহলা যোহন, পহলা যোহন চার অধ্যায়, পহলা যোহন চার অধ্যায় লেখা আছে, আটওয়া আঠারোয়া বচনে লেখা আছে এমন, ভালোবাসায় ভয় নেই এবং পরিপূর্ণ ভালোবাসা ভয়কে বের করে দেয়। পরিপূর্ণ ভালোবাসাটা, হ্যাঁ, কিন্তু সেই ভালোবাসাটা এখন আমাদের সঙ্গে আমাদের কাছে নেই। পরিপূর্ণ ভালোবাসা, সেই পরিপূর্ণ ভালোবাসা আমাদের কাছে থাকলে কি হবে? ভয়টাকে বের করে দেয়। মনুষ্যের ভয়, শয়তানের ভয়, তারপরে আত্মীয় স্বজনের ভয়, আমি এরকম না কাজ করলে ওরা কি ভাববে আমাকে নিয়ে, এটা ভয়। তারপরে মানুষটাকে দেখে, আমার মাতা পিতা, পাশেরকে, সবাইকে দেখে এক রকমের ভয় চলে আসে। এখানে খুব ভালোভাবে লেখা আছে, ভালোবাসায় ভয় নাই এবং পরিপূর্ণ ভালোবাসা ভয়কে বের করে দেয়, কারণ ভয়ের সঙ্গে শাস্তির যোগ আছে এবং যে ভয় করে সেই ভালোবাসায় পরিপূর্ণ হয়নি। যদি আপনারা মনে এখনো কাকু নিয়ে ভয় আছে, তাহলে আপনারা এখনো ভালোবাসাতে পরিপূর্ণ হয়নি। কিন্তু সেই ভালোবাসাটা, পরিপূর্ণ ভালোবাসাটা আপনাদের সঙ্গে প্রভু চান।
এই তিনটা ভালোবাসাটাকে আজকে আমরা দেখতে পেয়েছি। প্রথমের ভালোবাসাটা, তারপরে একই ভালোবাসাটা, তারপর তারপরে পরিপূর্ণ ভালোবাসাটা। সেই পরিপূর্ণ ভালোবাসা আপনার মনে থাকলে ভয় দূর হয়ে যাবে, ভয় পাবে না, কাউকেও নিয়ে ভয় পাবে না, শয়তানকে, মানুষকে, শুধুমাত্র ঈশ্বরকে ভয় পাবেন। ঈশ্বর আপনার কাজটাকে মঙ্গল করবেন। God bless you. Thank you বন্ধুরা।